নতুন মৌসুম শুরু হয়েছে হার দিয়ে, তাই তো বিমর্ষ পুরো মোহামেডান শিবির। প্রথমার্ধে ভালো খেলার পর দ্বিতীয়ার্ধে তার ধরে রাখতে পারেনি তারা। তবে ম্যাচ চলাকালীন মাঠে কালার স্মোক ছুড়ে মারার পর খেলায় তা প্রভাব পড়েছে বলে মনে করেন মোহামেডান ম্যানেজার ইমতিয়াজ আহমেদ নকিব।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যখন একটা টিমের কনসেন্ট্রেশন ব্রেক হয় তখন আসলে একটা টিম ডিসঅর্গানাইজ হয়ে যায়। আসলে আমি মনে করি এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। মাঠে এই ধরনের আচরণ আমি মনে হয় নেক্সট ডে বসুন্ধরার ভোগাবে।
চ্যালেঞ্জ কাপে চ্যাম্পিয়ন হওয়ার পর আনন্দে মাতে কিংস, সেই ঢেউ আছড়ে পড়ে গ্যালারিতেও। বাঁধনহারা উল্লাসে মাঠে নেমে কিংস ফুটবলারদের কাছাকাছি চলে আসেন সমর্থকরা। নিরাপত্তা বলয় ভেঙে এমন অবাধ প্রবেশে বিস্ময় প্রকাশ করেছেন নকিব।
নিরাপত্তার ব্যাপার আছে তো, একটা প্লেয়ার যে কোনো সময় ইনজুরি হইতে পারতো, তো এই জিনিসগুলি আমি মনে করি কর্তৃপক্ষ নেক্সট ডে ভালোভাবে দেখবে। টোটাল এই ম্যাচটা সম্বন্ধে আমি বলতে পারি আসলে ওরা হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ নিতে ওরা এই ম্যাচটা উইন করছে আমি মনে করি।
মৌসুমের শুরুতে হোঁচট খেলেও বিষয়টিকে খুব বড় করে দেখছেন না মোহামেডান ম্যানেজার।
আমরা ঘুরে দাঁড়াবো, আমাদের অনেক ম্যাচ বাকি আছে। আসলে প্রথম ম্যাচ, আমরা কোনো প্র্যাকটিস ম্যাচও খেলি নাই, তা আসলে এটা কোনো বড় ইস্যু না। ইনশাল্লাহ লিগ অ্যান্ড ফেডারেশন কাপে ভালো খেলবে।
ঘরের মাঠের সুবিধা কিংস পুরোপুরি নিয়েছে বলে মনে করেন ইমতিয়াজ আহমেদ নকিব। পাশাপাশি নিরপেক্ষ ভেন্যুতে খেলা হলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত বলে মনে করেন তিনি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, ঢাকা।